ओ सैया सैया वे, ओ सैया वे।
বেশ কিছুদিন ধরেই বলিউড পাড়ায় গুঞ্জন রটে, অভিনেত্রী শ্রদ্ধা কাপুর ও তার প্রেমিক কাহিনীকার rahul mody শীঘ্রই সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন। এই জুটির প্রেম কাহিনী নিয়েই কৌতূহল ছিল অনেকের, কিন্তু বিয়ের ঘোষণা আসার আগেই শোনা গেল রাহুল মোদির সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন শ্রদ্ধা কাপুর।
पी रखी है मैंने, पी रखी है।
ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, এরই মধ্যে রাহুলকে ইনস্টাগ্রামে আনফলো করে দিয়েছেন শ্রদ্ধা। একই সঙ্গে এই কাহিনীকারের বোন তার প্রোডাকশন হাউসের সঙ্গে সব রকমের যোগাযোগ ছিন্ন করেছে, জানিয়ে অনেকে প্রশ্ন, সত্যি কি তারা বিচ্ছেদের পথে হাঁটছেন?
मेरे साथ ये कोई खुराफात।
যদিও বিচ্ছেদ নিয়ে এখনও মুখ খোলেননি শ্রদ্ধা ও রাহুল, তারপরও তাদের ঘিরে গুঞ্জন ক্রমশই ডালপালা মেলতে শুরু করেছে। তু ঝুটি মেয়ে মেকার সিনেমা শুটিং করতে গিয়ে রাহুল মোদির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল শ্রদ্ধা কাপুরের। এরপর বেশ কিছুদিন ধরেই সম্পর্কে ছিলেন তারা। মুখে সরাসরি কিছু না বললেও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে রাহুলের সঙ্গে তোলা ছবি শেয়ার করলেন শ্রদ্ধা। আর সেই পোস্টেই সম্পর্কের সিলমোহর দেওয়া হয়ে গিয়েছে বলে অনেকে ধরে নিয়েছেন।
हाँ तेरी ये जो ग्रेविटी मुझे खींच।